কলকাতা ফুটবল লিগ আসন্ন, প্রস্তুতি শুরু করে দিয়েছে টুর্নামেন্টে অংশ নিতে চলা দলগুলো। একাধিক তারকা ফুটবলারকে আবার দেখা যাবে মাঠে। কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে একসময় খুব নাম করা জবি জাস্টিনও কি খেলতে চলেছেন আসন্ন সিএফএল-এ? জেনে নিন আপডেট। এবারের কলকাতা ফুটবল লিগেও খেলতে দেখা যাবে জবি জাস্টিনকে। ডায়মন্ড হারবার এফসির হয়ে খেলবেন তিনি। দলের সঙ্গে ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন অনুশীলন। ডায়মন্ড হারবার এফসির হয়ে প্র্যাকটিস ম্যাচেও খেলেছেন। সব মিলিয়ে মাঠে নামার জন্য আবার তৈরি হচ্ছে ভারতীয় ফুটবলের একসময়কার উদীয়মান তারকা। ইতিমধ্যে দুটি প্রস্তুতি ম্যাচ খেলেছে ডায়মন্ড হারবার এফসি। দুটি ম্যাচেই করেছেন বেশ কিছু গোল। কালীঘাট এমএস এর বিরুদ্ধে ডায়মন্ড হারবার এফসি জিতেছে তিন দুই গোলে। এরিয়ানের বিরুদ্ধে জয়ের ব্যবধান ছয় এক। দুটি ম্যাচেই গোল পেয়েছেন ডায়মন্ড হারবার এফসির দুই অভিজ্ঞ ফুটবলার নরহরি শ্রেষ্ঠা ও রাহুল পাসওয়ান। গতবারে কলকাতা ফুটবল লিগে ডায়মন্ড হারবার এফসি ভালো পারফরমেন্স করে দেখিয়েছিল। দল ছিল চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে। দু হাজার তেইশ সালের স্কোয়াডের অধিকাংশ ফুটবলারকে ধরে রেখেছে ক্লাব। এবারেও ডায়মন্ড হারবারের হয়ে মাঠে নামবেন একাধিক তারকা ফুটবলার, সেই সঙ্গে রয়েছেন একাধিক তরুণ ফুটবলার। কিবু ভিকুনাকে সামনে রেখেই কলকাতা ফুটবল লিগে দল সাজিয়েছে ডায়মন্ড হারবার এফসি। ফুটবলারদের পাশাপাশি I league জয়ী কোচকে নিয়েও প্রত্যাশা রয়েছে। বাঙালি ফুটবল নিয়ে তিনি ওয়াকিবহাল। ডায়মন্ড হারবার এফসি তার কোচিংয়ে আসন্ন কলকাতা ফুটবল লিগেও ভালো ফলাফল করবে বলে ফুটবল প্রেমীরা আশা করেছেন। কিবুর ফুটবল দর্শন কলকাতা ময়দানে অজানা নয়। প্রত্যেক প্রতিপক্ষকে সমান গুরুত্ব দিয়ে মাঠে নামা এবং জয়লাভ করা। Kolkata twenty four by seven dot in.